কিছুদিন আগে পদ্ম পাতায় ধোয়া এক নেতা এখান থেকে ট্রিপল কেলেঙ্কারিতে জেলে গেছে। আপনারা জানেন, এক কোটি ষাট লক্ষ টাকা না কত টাকা ই খেয়েছে, কাটমানি খেয়েছে, আপনারা জানেন। কারা সে? যাদের যারা বড় মুখ করে আমাদের বলছিল যে তাদের চেয়ে নাকি বড় বড় ধোয়া তুলসী পাতা আর নেই, বড় পবিত্র লোক আর নেই, তাদের চেয়ে বড় সৎ আর নেই। আমরা দেখেছি আরজিকর হাসপাতালের যে ভদ্রমহিলা, যে জুনিয়র ডাক্তার খুন হলেন, ধর্ষিত হলেন, বর্বরের মতো তার প্রতি ব্যবহার করা হলো, মৃতদেহ নিয়ে ছেলে খেলা হলো। আমাদের ঘরের ছেলে মেয়েরাও হতে পারতেন, আপনাদেরও ব্যথা লাগা উচিত। কি হলো? সেই দুই অভিযুক্ত ড্যাং ড্যাং করে জেল থেকে বেরিয়ে চলে গেল। পেছনে কে তদন্ত করছিল? কারা? সিবিআই, ইডি। কোথাকার লোক? দিল্লির লোক। আছে কে? পদ্ম। এখানে কে? কন্টাই। দুইয়ে দুইয়ে চার। আপনারা জানবেন, সততার নাম করে আপনাদেরকে আমাদেরকে টুপি পরিয়ে এই দুটো দল এই দেশটাকে লুটপাট জিন্দাবাদ করতে এসছে। আজকে ওয়াকফ সম্পত্তি, আজকে দেবোত্তর সম্পত্তি, কালকে অমুক সম্পত্তি, পরশুদিন তমুক সম্পত্তি, কালকে এই মন্দির, কালকে অমুক মসজিদ। উনিশশো আশি সালের আগে বাবরি মসজিদকে আপনারা জানতেন? আজকে এখানে যারা বয়স্করা আছে বুকে হাত দিয়ে বলুন তো, জানতেন? জানতেন না। হিন্দুরা বুকে হাত দিয়ে বলুন তো, রাম জন্মভূমি জানতেন? জানতেন না। আপনাদেরকে জানানো হয়েছে, কারণ একটাই, বিজেপি দলটাকে ক্ষমতায় আনানোর জন্য। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল বাবরি মসজিদের ওখানে কোনো জমায়েত করা যাবে না। ভোটের বৈতরণী পার হওয়ার জন্য একটা ঐতিহাসিক স্মারককে ইচ্ছে করে ইচ্ছে করে ভেঙে দিয়ে সমাজের মধ্যে ভাগ এনে শুধুমাত্র ক্ষমতায় আসার ষড়যন্ত্র। কি ইচ্ছে কি জানানোর? হিন্দু মুসলিম ভাগ হবে। বাবরি মসজিদ হিন্দু ভাঙেনি, আমাদের ভাইজান বলেছেন, ভেঙেছে একটা রাজনৈতিক দলের কর্মীরা, তার সঙ্গে হিন্দুদের কোনো সম্পর্ক নেই। হিন্দুরা তাদের পৈতৃক সম্পত্তি নয়। রামায়ণ মহাভারত তাই এই দলের লোক লেখেনি, এটা মনে রাখবেন। অথচ ভাগ হচ্ছে কি হিন্দু আর মুসলিম।
দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, তার আগের দিন মুর্শিদাবাদের এক তোলামূল নেতা, তোলামূল বললেও ঘেন্না লাগে, যাই হোক, এক তোলামূল নেতা কে, সে নাকি আবার এমএলএ, সে বলে ফেলেছে পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরি হবে। কিরকম ড্যাশ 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 শব্দগুলো বলতে পারছি না আপনাদের সামনে, শ্লীলতায় আর বাজে লাগবে, মিডিয়া পার্সনরা আছেন তুলে দেবেন যে হ্যাঁ অমুক রাজনৈতিক দলের লোক এই কথা বলে বেরিয়েছে। কিরকম লোক, ওই লোককে দিয়ে বলে বেরিয়েছে ও পশ্চিমবঙ্গে নাকি বাবরি মসজিদ হবে। ঠিক তার পরের দিন দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছেন। মতলবটা কি? মতলবটা হচ্ছে আপনাদের দৃষ্টিটা ওই যে লোকটা বাবরি মসজিদ করবে বলেছে তার দিকে সরিয়ে দেওয়া, যাতে আপনারা জগন্নাথ মন্দির দেখতে না পান। মাছ খায় সব পাখিতে, দোষ হয় শুধুমাত্র মাছরাঙার। আপনারা মাছরাঙাকে দোষ দেন মাছ খায় বলে, মাছ সব বেটা খায়। ধর্ম নিয়ে রাজনীতি সব বেটা করে। করোনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, শুধুমাত্র নীল সাদা রং করা, সিমেন্ট দিয়ে পালিশ করা হাসপাতাল আমাদের বাঁচাতে পারেনি। আপনারা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এদের রাজনৈতিক চাপে পড়বেন না, এদের ভাঁওতাবাজিতে ভুলবেন না। আপনারা যদি সচেতন হন, ভাইয়ে ভাইয়ে যদি এক জায়গায় থাকেন, এরা চুরি করতে পারবে না। কয়েক কোটি টাকা মেরেছে, সারদায় মেরে।